Hi friends, welcome back to my channel R J rimi's vlog তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো চলো আজকে হচ্ছে রাখি, তো একটু বাজারেও যাব। আমি আর আমার হাজব্যান্ড, বেশি দূরে নয়, আমাদের বাড়ির পাশেই যে বাজারটা আছে সেখানে যাব, তেঁতুলবেড়ে। আর তো ওখানে যাব, একটু রাখি আর মিষ্টি আনবো। তো চলো যাই, তারপরে এসে তারপরে তোমাদের সাথে কথা হবে। আর আজকে যেহেতু রাখি, তো আমার দাদাকে ফোন করে বলেছিলাম আসতে, আমি তো যেতে পারছি না, তো দাদাকে বলেছিলাম আসতে। তো দাদা দেখ, ওর আবার ডিউটি আছে, তো যদি পারে আসবে, আর না হলে হয়তো আসবে না, ঠিক নেই, বাট দেখা যাক কী করে। তো আমি এবার যেতে পারিনি রাখিতে, একটু প্রবলেম হচ্ছে, সেই জন্য যেতে পারিনি। তো চলো বাজার থেকে রাখি আর নিয়ে হচ্ছে মিষ্টিটা নিয়ে আসি, যেহেতু আমার ঘরে গোপাল আছে, আর গোপালকে একটু রাখি পরাতে হবে, আর দাদার জন্য একটা রাখি এনে রাখবো। তো চলো তারপরে আবার কথা হবে। তারপরে যখন যাবো ওই বাড়িতে তখন দাদাকে দিয়ে দেবো রাখিটা, পরিয়ে দেবো, হয়ে যাবে। তো চলো এখন আপাতত একটু মাথাটা আঁচড়িয়ে, শাড়ি তো পরে নিয়েছি, আর মাথাটা আঁচড়িয়ে চলে যাবো, চুলটা বেঁধে চলে যাবো। তো চলো গিয়ে তারপরে কথা হবে, বাড়ি এসে কথা হবে।
ওই পাশে, ওই পাশে।
তো ফ্রেন্ডস, আমরা চলে এসেছি এখন তেঁতুলবেড়িয়া বাজারে।
এই মা, দোকানের সামনে বলছো, ওই সাইডে কর,
তো এখন আমার হাজব্যান্ড ওরা একটু চুল কাটবে, তো হচ্ছে চুল কাটবে, আর হচ্ছে ওরা সেলুনে ঢুকে গেছে অলরেডি।
ওই সাইডে কর।
আমি বাইরে দাঁড়িয়ে আছি আর রাখি মিষ্টিগুলো কিনে নিচ্ছি। তো চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে।
তো ফ্রেন্ডস, আমি চলে এসেছি বাড়িতে, আর এবার হচ্ছে রাখি নিয়ে এসেছি, আর হচ্ছে মিষ্টি নিয়ে এসেছি। তো এই দেখো দুটো রাখি নিয়ে এসেছি, একটা দাদার জন্য আর একটা গপুর জন্য। তো ছেলেকে অলরেডি একটা সকালবেলায় একজন রাখি পরিয়েছে, আর আমার শাশুড়ি মা স্নান করে উঠে তারপরে ছেলেকে আবার রাখি পরাবে। তো চলো এখন আর কথা বলছি না, আর ভীষণ কষ্ট হয়ে গেছে, বাইরে ভীষণ রৌদ্র। তো চলো ফ্রেশ হয়ে ভালো করে তারপরে ও স্নান করিনি, তার মধ্যে আমি এখন স্নান করবো। স্নান টান করে তারপরে তোমাদের সাথে কথা বলবো। যেহেতু সকালবেলা হালকা করে শুধু গা ধুয়েছি, কোনো স্নান করিনি, মাথা ঘষবো। তো আমি এখনও পর্যন্ত উপোস, কিছু খাইনি। গোপুর পুজো দেবো, তারপরে গোপুকে রাখি বাঁধবো, আর তারপরে তারপরে আবার বাড়িতে এসে মাছটা কাটলাম। তো দেখো সেই বড় মাছটা। তো ফ্রেন্ডস, আমার স্নান করা কমপ্লিট, আর আমি চলে এসেছি পুজো দিতে। সব কিছু মোটামুটি কমপ্লিট গোছানো। আর এই যে রাখির থালাটা রেডি করছি, রাখিগুলো নিয়ে নিয়েছি, আর এগুলো পুজো করব, আর গপুকে একটা রাখি বেঁধে দেবো। তো চলো পুজোটা করে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। আর পুজো করার সময় এখন আজকে কোনো ভিডিও করব। দেখো ফ্রেন্ডস, আমার গপুকে রাখি পরিয়ে দিয়েছি, আর গপুর জন্য যে রাখিটা এনেছিলাম সেটা আমার ছেলের খুব পছন্দ হয়েছে, তাই ছেলে আবার এই রাখিটা কিনে এনে দিয়েছে। আজকে তেমন কিছু করে দিতে পারিনি গপুকে, কারণ আজকে তো বললাম আমি একটু বাজারে গেছিলাম, আর অনেক দরকার ছিল, তো সেই কাজগুলো মেটাতে গেছিলাম, তো সেই জন্য আজকে আর কিছু করতে পারিনি। তো পুজো দেওয়া কমপ্লিট। এবার থাক, ওপরে থাক, এখানে এখানে ভালো করে বসতে পারবো, ওখানে বসো।
ভালো করে বাবু বসো।
এবার চন্দন দাও। এ বাবু চুপ কর, একটু বস, বসে দেখ নে।
এই ভিডিওর দিক তাকা, এই ভিডিওর দিক তাকা, এইদিকে।
এবার হাত দাও।
তুমি কোথায় যাচ্ছ, ওখানে গিয়ে কোনো বিপদে জড়িয়ে
আরে এইদিকে তাকা।
কেন গিয়েছিলে ওখানে?
কিচ্ছু হয়নি, থাকো। ও মামা, কেলে মিথ্যে খাবে।
আমার অতীত, বর্তমান, ভবিষ্যৎ সবটাই এলোমেলো হয়ে গেছে।
না না, পুরোটা দিতে পারবে না। এ ঠাম্মার নমো করো।
করার নেই।
কোনো হয়নি তো এখনো।
তাছাড়া আপনি ওইভাবে ওই রকম একটা জায়গায় একা গিয়ে কাজটা ভালো করেন, জায়গাটা ভীষণই বড় রিস্ক নিয়ে।
না, এবার এবার ঠাম্মার নমো করো। নামো নামো।
তারপরে।
Hi friends, good evening. তো তোমরা সবাই কেমন আছো? আর আমি এখন চলে এসেছি। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, এখন বাজে 7:30। ছেলেকে দুধ খাওয়ানো কমপ্লিট, আমার চা খাওয়া হয়ে গেছে। তো এখন আমি তোমাদের সাথে নিয়ে আসলাম, একটু গল্প করব। আর তারপরে রাত্রে রুটি করা আছে, তো একটুখানি গল্প করে নিই তোমাদের সাথে। সারাদিন আর আসতে পারিনি, তো দেখলে আজকে সারাদিন ভীষণ টায়ার্ডও হয়ে পড়েছি। অলরেডি বাজারে গেছিলাম, অনেকগুলো কাজ ছিল সেগুলো করলাম। মানে গেছিলাম অনেক জায়গাতে, তো সব জায়গাতে দেখাতে পারিনি তোমাদেরকে, তো কিছু কিছু দেখিয়েছি। আর বাজারে গেছিলাম, তো রাখি আনলাম, মিষ্টি আনলাম। আর আমার হাজব্যান্ড একটু চুল কাটতে গেছিলো, তো সেই জন্য এবার আর মনেও ছিল না যে আজকে পূর্ণিমা মাথায়, তো আজকে অলরেডি ওর চুলটা কাটা হয়ে গেছে। আমি জানতাম, আমার মনেই ছিল না একদম। তো হঠাৎ করেই বললো। এবার আমি অনেক রকম টেনশনের মধ্যে, মানে টেনশন ছিল, সেই জন্য আর বুঝতেও পারিনি যে হচ্ছে মনে ছিল না, সরি। তো আমি কাটতে দিই না ওকে পূর্ণিমা মাথায় চুল। তো আর হচ্ছে দেখো জামা কাপড় আছে এখানে অনেকগুলো, তো ওগুলো ভাঁজ করব। আর দেখলে আজকে আমার ছেলেকে আমার শাশুড়ি মা রাখি পরিয়েছে, তো তোমাদের কেমন লেগেছে তোমরা প্লিজ জানিও। যেহেতু আমরা এবার বাবার বাড়িতে যেতে পারিনি, তো সেই জন্য রাখিও পরাতে পারিনি, আর মানে ছেলের রাখি পরা হয়নি, তো সেই জন্য ওর ঠাম্মি বললো যে না ঠিক আছে আমি পরাবো। তো আর আমার দিদির মেয়েও এখানে নেই, মানে ও বাবার বাড়িতে গেছে, তো সেই জন্য রাখি পরা হয়নি। তো চলো, আমাদের তো যাওয়ার কথা ছিল, বাট আমি যাইনি, আমার একটু প্রবলেম হচ্ছিল বলে সেই জন্য। তো তোমাদের আমার মতন রাখি বন্ধন কেমন কাটলো জানিও। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে ঠিক আছে, চলো, প্রত্যেকবার তো সম্ভব নয়। আর দাদাকে বলেছিলাম আসতে, কিন্তু ওর ডিউটি আছে বলে ও আসেনি, তোমাদেরকে আগেও বললাম। তো বড়দি গেছিলো, আমার বড়দি রাখি পরিয়ে এসছে দাদাকে। তো ঠিক আছে, রাখি এনে রেখেছি ওর জন্য, আমি যাবো যখন তখন দিয়ে দেবো পরিয়ে। আর তো রাত্রে আজকে রুটি করব। রুটি করব বলতে আমার শ্বশুরমশাইয়ের জন্য রুটি করব, আর আমাদের জন্য ভাত অলরেডি করেই রেখেছি। আর ডিম সয়াবিনের তরকারি করেছিল, আর হচ্ছে আমি একটু নিরামিষ খাবো বলে ডাল করেছি। আর আজ আগের দিনকে যে মাছটা দিয়েছিল বলেছিলাম, তারপরে আবার কালকে একটা মাছ দিয়ে গেছিলো, তো সেই মাছটাই আমি আজকে আবার কেটে কুটে ধুয়ে ফ্রিজে রাখলাম। তো চলো তোমাদেরকে দেখালাম। আর আজকে সেভাবে কোনো দেখাতে মানে রান্না বান্না আর কোনো কিছু দেখাতে পারিনি, তো আজকে আর সেইভাবে করতেও পারিনি। তো চলো আজকে ভ্লগটা এখানে শেষ করছি। আর তোমাদের যার আমার ভিডিওটা ভালো লাগবে প্লিজ একটা করে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি এখনও, তো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।